আমার সামনে যারা আছেন প্রত্যেকেই জ্ঞানী গুণী বিভিন্ন ক্ষেত্রে, আর আমার অত্যন্ত স্নেহভাজন এবং কৃতি ছাত্র সুমন্ত, ও কিছু বললে না বলা যায় না যে কোনো বিষয়। আমি মূল অনুষ্ঠানে বক্তব্য আমি পরে রাখবো, কিন্তু তার আগে আমার শিল্পীরা আছেন, আমি শুধু একটু বলে নিই যে এই মঞ্চটা খুব পরিচিত মঞ্চ। এখানে একসময় নেতাজি ফাউন্ডেশনের অনুষ্ঠান হতো, এখানে নেতাজির অর্থনৈতিক ভাবনা চিন্তা নিয়েও সেমিনার হয়েছে, আমি বক্তা ছিলাম। সে সময় যারা ছিলেন অনেক স্বাধীনতা সংগ্রামী বা বসু বাড়ির যারা ছিলেন অনেকেই প্রয়াত হয়েছেন তারা। যখন মুখার্জি কমিশন কাজ করছে, এখানেও অনেকবার সভা পরামর্শ করেছে, অনেক কিছু হয়েছে। তা নেতাজির যে সাংবাদিকতা নিয়ে যে বইটি আজকে একটা কাভারটা বেরোচ্ছে, Netaji Subhashchandra Bose saga of forgotten journalist. আমরা অনেকেই জানি না সুভাষচন্দ্র বসুর সাংবাদিকতা জীবন নিয়ে, এই জন্যই তুলে দেওয়া দরকার। নেতাজিকে আমরা উনি স্বাধীনতা বীর বলে জানি, উনি রাজনীতিবিদ, উনি আধ্যাত্মিক পুরুষ। তিনি যদি আইসিএস হতেন আমরা একজন বড় আমলাকে পেতাম, প্রশাসককে পেতাম। তিনি যদি সাংবাদিক হতেন আমরা একজন বড় সাংবাদিককে পেতাম। তিনি যদি ঠিকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে ফিরে আসতে পারতেন, আমরা হয়তো রাষ্ট্রপ্রধান হিসেবে তাকে আমরা পেতাম। হয়তো ভারতবর্ষটা এইভাবে খণ্ডিত হতো না, আমাদের চোখের সামনে দেখতে হতো না কবি গ্রাম কিভাবে বিকৃত করা হচ্ছে, তার মর্যাদাকে হানি করা হচ্ছে, দেশভক্ত হতো না। কিন্তু ইতিহাসের প্রেক্ষিত অনেক তথ্য আছে। আমি সবাই অনুষ্ঠানের শুরু অনুযায়ী আমি বলবো, তার আগে আমি চাইবো সুমন্তকে বলি, আমার টপিক আমি পরে প্রবেশ করবো। আমি একটু দুজন জ্ঞানী শিল্পী আছেন, তাদের বক্তব্য একটু শুনতে চাই, সময় হলে আমি একটু পরে বলবো। নমস্কার, জয় হিন্দ। আজকে এই সভার যা সুর, বিদগ্ধ শিল্পীরা, বাচিক শিল্পীরা, সঙ্গীত শিল্পীরা বেঁধে দিয়েছেন, তার বাইরে বেরোনো খুব মুশকিল। যদিও আজকের বিষয় সাহিত্যে নেতাজি সুভাষ, ক্যানভাসটা একটু বড়, আমি সংক্ষিপ্ত করব, কারণ এখানে অত্যন্ত গুণী শিল্পী তীর্থ ভাই যেটা বললেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই একলা চলো রে আজ কিন্তু সবাই মিলে চলার সময় হয়ে গেছে, যেমন দিদিটা বললেন, দিদি বললেন। আমি একটু বলি, হয়তো ভিন্ন সুর মনে হতে পারে।
আমরা সবাই জাস্টিস চাই, কিন্তু বহু শিল্পী গুণী মানুষ কোথাও যেন মনে হচ্ছে যুগ যুগ ধরে শুধু পুরুষরাই নির্যাতন করে গেছে। এবং এই যে এত বড় একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আমি আমরা তো রামমোহন পাচ্ছি, বিদ্যাসাগর পাচ্ছি, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র যেন কোথায় অনুচ্চারিত থেকে গেছে। চোদ্দই আগস্ট সন্ধ্যেবেলায় জাগো নারী জাগো বহ্নিশিখা বলে একটি রিল এবং পোস্ট দিয়েছিলাম। পরবর্তীকালে রাতের বেলার তো আমরা জানি ইতিহাস। একটু বলি, আজ থেকে আটাত্তর বছর আগে এক ভদ্রলোক কলকাতার বাড়ি থেকে সত্যিকারের আপন বুকের পাঁজর জ্বালিয়ে চলে গেছিলেন, দেশান্তরিত হয়েছিলেন। ইতিহাসে প্রত্যাবর্তন ঘটেছে নেতাজি নামে, পরবর্তীকালে আরো কিছু। তিনি প্রথম, বিশ্বের ইতিহাসে প্রথম মা দুর্গার হাতের যে অস্ত্র, মা কালীর যে অস্ত্র, তাকে বাস্তবের মাটিতে রূপ দিয়েছিলেন ঝাঁসির রেজিমেন্ট করে। এই ঝাঁসি রেজিমেন্ট কিন্তু বিশ্বের আর কোনো তথাকথিত শক্তিশালী দেশ করতে পারেনি। আজাদ হিন্দ সরকার, এগারোটি রাষ্ট্র এবং রাষ্ট্রনায়ক দ্বারা স্বীকৃত সরকার করেছিল। এবার যেটা খুব দরকারি বলার আজকের প্রেক্ষিতে, শুনলে তাদের ভালো লাগবে, জাস্টিস ফর অভয়া বা তিলোত্তমা, যে অনুচ্চারিত সুরটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের দেশ গুণীকে মর্যাদা দেয়নি, সত্যিকারের ত্যাগীদের মর্যাদা দেয়নি। আমরা কি জানি সেই জোসেফাইনকে, আজাদ হিন্দের আরো কয়েকজন বোনকে, যাদের মাথা উড়ে গিয়েছিল বোমে, রক্তে ভেসে গিয়েছিল। আমি বিস্তারিত সাপ্তাহিক বর্তমানে লিখেছিলাম, এই নিয়ে কাভার স্টোরি করেছিলাম। আজও বার্মার কোনো এক অজানা গাছের তলায় সেই আজাদ হিন্দের বোনেদের সমাধি রয়েছে। আমার বক্তব্য, নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দের প্রতিটি ভাইয়ের বুকে একটি বই থাকতো, নির্দেশ ছিল, ছোট্ট বই, ডুজ অ্যান্ড ডোন্টস। সেখানে লেখা থাকতো, যদি কোনো আজাদ হিন্দের ফৌজি ভাই কোনো নারীর অসম্মান অসম্মান করেন, এমনকি ব্রিটিশেরও বিরোধী শক্তিরও, তাকে দেখা মাত্র শুটার সাইড গুলি নির্দেশ দিয়েছিলেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। বিশ্বের ইতিহাসে এটা হয়নি।
আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইঙ্গো আমেরিকান ফোর্স, জাপানিজ ফোর্সের মধ্যে সেনাবাহিনীর মধ্যে পদস্খলন ঘটেছিল, কিন্তু আজাদ হিন্দ সরকারে, নেতাজির আজাদ হিন্দে একটিও নারী ঘটিত অপরাধের ঘটনা ঘটেনি। কারণ নেতাজির নির্দেশ, প্রত্যেকের বুক পকেটে থাকতো না পঁচাত্তরটা ছোট ছোট ডুজ অ্যান্ড ডোন্টস, কি করবেন কি করবেন না। নেতাজির নির্দেশ ছিল দেখা মাত্র গুলির নির্দেশ। আমরা নেতাজিকে ভুলে গেছি, ভুলিয়ে দেওয়া হয়েছে ধাপে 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 ধাপে, বিদ্যালয় থেকে মহাবিদ্যালয়, উচ্চশিক্ষার স্তরে। আমাদের এখন আইকন খুঁজতে হয় মোবাইল। নেতাজিকে আমাদের ভুলিয়ে দেওয়া হয়েছে, নেতাজি এদিকটা ভুলিয়ে দেওয়া হয়েছে। আজকে স্মরণ করলাম এই কারণেই, আজ যখন অভয়া নিয়ে উত্তাল সারা বিশ্ব, আমাদের বোধহয় বিদ্যাসাগর রামমোহনের সঙ্গে এই সর্বকালের বড় জ্ঞাপক সমাজ সংস্কারক, এই মাতৃসাধক নেতাজি সুভাষচন্দ্র বসুকে মনে রাখা প্রয়োজন। আমি আজকের বিষয়ে আসছি, যদিও মনটা ভারাক্রান্ত সবার মতোই, তবুও বলি সাহিত্যে সুভাষচন্দ্র। আমরা যে এতক্ষণ ধরে আবৃত্তিগুলো শুনলাম, গান শুনলাম, আরো শুনবো, আমাদের প্রত্যেকের মনের মধ্যে যে আবেগটা রয়েছে, এই আবেগই তো মানুষকে বড় করে, মহৎ করে। নেতাজি সুভাষচন্দ্র বসু ছোট থেকেই আমরা দেখতে পাচ্ছি রবি ঠাকুর, রজনীকান্ত সেন, দ্বিজেন্দ্র রায়, নজরুল ইসলাম থেকে চণ্ডীদাস এবং সবার উপরে রবি ঠাকুর, সবাইকে তিনি শুধু পড়েননি, গ্রহণ করেনি করেননি, আত্মস্থ করেছিলেন। তার সংগ্রামী জীবন মিশে গিয়েছিল তার সাংবাদিকতা জীবনে, সম্পাদনার জীবনে এবং তার মনীষাদীপ্ত বিপ্লবের জীবনে। আমরা একটু দেখি যে প্রথমে তার যে সাহিত্যের দীপালোকে সুভাষচন্দ্র ছোটবেলায় দশম শ্রেণীতে পড়াকালে লিখেছিলাম প্রবন্ধ। আজ মনে পড়ছে যে সেই যে তরুণের স্বপ্ন ভারত পথিক, নেতাজি অসমাপ্ত জীবনী, আপনারা যদি একটু পড়ে দেখেন, ছোট্ট ছোট্ট একটা কবি সত্তা, একটা সাহিত্য সত্তা বেরিয়ে আসবে। কি সঙ্গীত, কি গান, তিনি বলছেন তো মানুষকে অনেক অনেক বড় করে। তার আত্মীয়দের স্মৃতি কথা আমরা দেখতে পাচ্ছি, তিনি ছোটদেরকে শেখাচ্ছেন গান। আমরা তো জানি হোটেল ইনসিডেন্টের পরে প্রেসিডেন্সি কলেজ ছিল, যখন এক বছরের জন্য কটকে চলে গেলেন, কলেরা রোগীর সেবা করছেন, মানুষের সেবা করছেন। সেই সময় তিনি হও ধরো মেতে বীর, হও পরে মেতে বীর যেমন শেখাচ্ছেন, তেমনি যেদিন শুনি জলধি হইতে উঠিল দাঁড়িয়ে ভারতবর্ষ, কিংবা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, এইসব পড়াচ্ছেন, বলছেন। এক জায়গায় তিনি বলছেন, মান্দালয় জেলে যখন আড়াই বছরের মতো বিনা বিচারে ছিলেন, মান্দালয় জেলে তিনি অবকাশ পেয়েছিলেন অজস্র সাহিত্য পড়া।
বায়রন, ওয়ার্ডসওয়ার্থ তার গুরু ছিল, আর গুরু ছিল স্বামী বিবেকানন্দ, ছিল উপনিষদের চিন্ময়ানন্দ বিশ্বামৃত পুত্রা। এবং শুধু তাই নয়, আমরা দেখব স্বামী বিবেকানন্দের বিখ্যাত কথা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তিনি বন্ধু মহলে একটু পাল্টে নিয়ে বলতেন, দেশ সেবা করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মান্দালয়ে থাকাকালে তিনি অজস্র বই পড়তেন এবং যে চিঠিপত্রগুলো আমরা দেখতে পাচ্ছি বাইরে থেকে বই আনাচ্ছেন, অজস্র সাহিত্যের বই, সাহিত্য ধর্মী বই। আমরা যে তথ্য একটা পাচ্ছি এটা সম্পূর্ণ নতুন। দুর্ভাগ্য, দাবিদার পরিবার ঘোষবাড়ি কিন্তু সেগুলো প্রকাশ্যে আনেনি। যখন নেতাজি রিসার্চ গ্রুপ থেকে ভেঙে একটা ওই শরৎ বোস একাডেমি করেছিল, তারা একটি মেলা করেছিল, প্রদর্শনী করেছিল নেতাজির উপর, অনেক কিছু ছিল। সেখানে উল্লেখ করা হয়েছিল, আমি যখন তিনি মান্দালয়ে জেলে আছেন, সুভাষচন্দ্র দুটো ছোট গল্প লিখেছেন। দুর্ভাগ্য, আমি বহুবার সেই ঘোষবাড়ির ব্যক্তিদের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন হ্যাঁ আছে, কোথায় আছে ঠিক জানি না, অনেক চিঠিপত্রের মধ্যে মিশে আছে। তাই নেতাজির একটা অন্য দিকের আমরা সন্ধান পেতাম। আমরা যদি একটু দেখি, নেতাজির খুব বাল্যবন্ধু দ্বিজেন্দ্র রায়ের পুত্র দিলীপ রায়, তাকে তিনি বহু প্রাণের কথা বলেছেন। দিলীপ রায়কে কিন্তু বলেননি তুমি গান ছেড়ে চলে এসো লড়াই। তিনি বলেছিলেন দেশটা স্বাধীন হলে কবি, সাহিত্যিক, লেখক এদের ভীষণ প্রয়োজন। যখন মান্দালয়ের জেলের লোহার খাঁচাটা বন্ধ হয়ে যেত সামনে, এ প্রসঙ্গে নজরুল লিখছে, নজরুল সম্পর্কে লিখছে যে কাজী সাহেব হয়তো এই মুহূর্তটাকে স্মরণ করেই লিখেছিলেন, নাথিময় ভাঙলে তারা যত সব বন্দিশালায় আগুন জ্বালা। যে তখন বারবার মনে করতো কাজী সাহেবের কথা, যে কাজী সাহেব জেলে ছিলে ছিলেন বলে এমন ভাব লিখতে পেরেছে। সেখানে প্রচন্ড ঝড় হচ্ছে মান্দালয় জেলে, কাঠের কক্ষ সব। তিনি লিখছেন অট্ট অট্ট হাসি চিন্ময় শোভিত মা কালীর বর্ণনা দিচ্ছেন, এবং তিনি যে বিদেশি সাহিত্যের প্রভাবে লিখেছেন সেটাও উল্লেখ করছেন সেই চিঠিতে। অজস্র কাগজপত্র আমরা পাচ্ছি। তিনি যেখানে যাচ্ছেন লাইব্রেরি গড়ে তুলছেন, বই পড়তে বলছেন, বই না পড়লে মনের প্রসারতা হবে না। আমরা তো জানি সঙ্গীত, কবিতা, গ্রন্থপাঠ মানুষকে অনেক বড় চেতনায় নিয়ে যায়। অর্থ সবকিছু নয়, অর্থের বাইরেও একটা বিরাট বিরাট জগৎ আছে। এবং আমরা দেখতে পাচ্ছি তিনি গীতাঞ্জলি তার মুখস্থ হয়ে গিয়েছিল। আমরা চিঠিপত্রগুলো যদি দেখি, ছন্দে ছন্দে তিনি লিখছেন কবিগুরুর কথা, যখন এই আলিপুর জেলে দেশবন্ধু চিত্তরঞ্জন বন্দী আছেন, উনিও আছেন, আরেকজন আছেন, সেখানে আমাদের দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তিনিও তো সাহিত্যিক ছিলেন, তিনিও কবি ছিলেন, নারায়ণ পত্রিকার সম্পাদক ছিলেন, বৈষ্ণব ভাবা ভাব আন্দোলনের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। দেশবন্ধু সুভাষচন্দ্রকে পড়ে শোনাচ্ছেন বঙ্কিমচন্দ্রের কথা। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম, মর্মে মর্মে উপলব্ধি করেছিলেন সুভাষচন্দ্র। তিনি একটি ড্রাফট ডায়েরিতে লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, দীর্ঘ কবিতাটি বলতে তিনি বলছেন যে বাংলা থেকে দূরে থাকি বলেই বোধহয় বাংলাকে আমি এতটা ভালোবাসি। আমি একটু তরুণের স্বপ্ন কিংবা দেশের ডাক, বোধহয় এটা আমাদের সবারই পড়া দরকার, যদিও সেটা সেভাবে পড়া হয় না। কিছু জায়গায় কোট করতে চাইছি, অল্প একটু বলবো, বেশি না, কারণ প্রশ্ন উত্তর সেশন থাকতে পারে। যে বলি উনি লিখছেন যে বঙ্গজননী আবার একদল তরুণ সন্ন্যাসী চায়, কে তোমরা প্রস্তুত আছো এসো, মায়ের হাতে তোমরা পাবে কারা দুঃখ অনাশন। তারপর লিখছেন আমরাই তো দেশে দেশে নতুন সৃষ্টির বার্তা হয়ে আনি। দীর্ঘ বক্তব্য আছে। এক জায়গায় আমরা খুঁজে পাই যেন সেই বঙ্কিমচন্দ্রের আনন্দ মঠে ভবানন্দের কথা। অন্ধকার হইতে প্রশ্ন উঠিল, তোমার পণ কি? উত্তর হইল, আমার পণ জীবন সর্বস্ব। জীবন তুচ্ছ, সকলেই হতে পারে, আর কি আছে, আর কি দেব? উত্তর হইল ভক্তি। আনন্দমঠের সেই ভক্তি, দেশভক্তির পরাকাষ্ঠা যদি বলতে হয় নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি সেটা পেয়েছিলেন কিন্তু ছোটবেলা থেকেই, এবং তার সঙ্গীত, তার কবিতা প্রেম, সাহিত্য প্রেম তাকে চেতনাকে অনেক অনেক সমৃদ্ধ করেছিল। আমরা তো খুব সংক্ষেপে তাকে তুলে ধরি। তিনি পলিটিশিয়ান, আজাদি ফৌজ করলেন, বৃষ্টি হলো, তিনি ফিরে গেলেন, আর এলেন না, বিমান দুর্ঘটনায় মারা গেলেন। তারপরে তার বিরুদ্ধে কিছু কুৎসিত অ্যালিগেশন আনা হয়। এটা তীর্থবাড়ি একটু আগে বলছিলেন, বলবো কেন হয়েছিল কি? আর তার এই স্বদেশ সেবা, সংগ্রামী জীবন মিলে মিশে একাকার হয়ে গিয়েছিল। আমরা জানি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বীরভূমে, তিনি অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন সুভাষচন্দ্রের। প্রথম উপন্যাস চৈতালি ঘূর্ণি উৎসর্গ করেছিলেন দেশগৌরব সুভাষচন্দ্র বসুকে।
ঠিক যেমনটি আমাদের রবি ঠাকুর তাসের দেশ উৎসর্গ করেছিলেন শ্রীমান শ্রী সুভাষচন্দ্র বসুকে। আর তাসের দেশের থিম তো আমরা জানি, সেই বাঁধ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও, নতুনের জয়গান গায়, বোধহয় সর্বকালের আধুনিক বৈপ্লবিক গান, কোনদিন পুরো হবে না এই গান। আমরা দেখব যতবার জেলে যাচ্ছেন সুভাষচন্দ্র, একদিকে নিজেকে ঋদ্ধ করছেন সাহিত্যের মাধ্যমে, দেশের সাহিত্য, বিদেশের সাহিত্য, পলিটিক্যাল জ্ঞান ইত্যাদি নানা বিষয়ে তিনি লিখছেন। বহু বহু তথ্য যেগুলো উঠে আসে। আমরা অনুরোধ করব, সরকারকেও বলা হয়েছিল, সম্প্রতি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বাধ্যবাধক করছেন তরুণের স্বপ্নকে। আশা করব যে সিলেবাস থেকে হারিয়ে সরে গেছে, সিলেবাস কমিটির লোকজন নেতাজি সাংবাদিকতা জীবন, নজরুলের সাংবাদিকতা জীবন, রবি ঠাকুরের সাংবাদিকতা জীবনকে সরিয়ে দেওয়া হয়েছে। কোনো বুদ্ধিজীবীরা কিচ্ছু বলে আমরা ডাইরেক্ট সিলেবাসে ছিল। এবং সুভাষচন্দ্র বসু যখন আইসিএস ছাড়ছেন, দেশবন্ধুকে একটা চিঠি লিখেছিলেন, দুটো চিঠি, ডাকে পাঠাননি সে চিঠি, কারণ জানতেন ব্রিটিশের হাতে পড়বে। চিঠিটা পাঠিয়েছিলেন তারই পরিচিত প্রভাত সরকারের মাধ্যমে। তিনি পড়তেন মিত্র স্কুলে, সে ম্যাট্রিকে ফার্স্ট হয়েছিল, সুভাষচন্দ্র ছিলেন সেকেন্ড। কুড়ি টাকা জলপাতি বা বৃত্তি পেতেন। সেই চিঠির দুটি লাইন একটু বলি। দেশবন্ধুকে বলছেন যে আমি যে আইসিএস ছাড়ছি, এরপরে আর বাড়ির কাছে টাকা পয়সা চাইতে পারবো না, আমার সামান্য যা বিদ্যা বুদ্ধি আছে, আমি আপনার যে কাগজ বেরোচ্ছে সেই কাগজের সাব এডিটরের কাজ করতে পারি, অথবা আমাকে বিদ্যালয়ের পরামর্শ দিতে পারে। আমাদের সৌভাগ্য, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বাংলার কথা পত্রিকার সম্পাদক ছিলেন সুভাষচন্দ্র বসু। ফরওয়ার্ড, ফরওয়ার্ড ব্লক পত্রিকা, সমস্ত কিছু কিন্তু ব্রেন চাইল্ড সুভাষচন্দ্র বসু। আজাদ হিন্দের পর্যায়ে যে অজস্র পত্রপত্রিকা, অজস্র বেতার কেন্দ্র হয়েছিল, Azad Hind radio, Islam radio, Azad Hind radio এবং জাতীয় কংগ্রেস রেডিও, কোথাও টোকিও থেকে, কোথাও মাঞ্চুরিয়ান, কোথাও জার্মানি, কোথাও জাপান থেকে, সমস্ত কিছু কিন্তু ব্রেন চাইল্ড হচ্ছে নেতাজি। ক্যালকাটা কর্পোরেশনে যে সিভিক অ্যান্ড মিলিটারি গেজেট, অর্থাৎ প্রথম সিভিক গেজেট এশিয়া, এটারও কিন্তু নেতাজির মস্তিষ্ক প্রসূত। নেতাজি চেয়েছিলেন সাংবাদিক অথবা শিক্ষক হবেন, কিন্তু ইতিহাস অন্যদিকে নিয়ে গেছে। আজকে সাহিত্যের দীপালোকে সুভাষচন্দ্র। আমি খুব দীর্ঘ আলোচনা করতে চাইছি না, কারণ অনেকগুলো বিতর্কিত প্রশ্ন উঠে আসতেই পারে, আসা উচিত, কারণ পরিস্থিতি পরিবেশ পাল্টে গেছে। প্রত্যেকেই আমরা সচেতন নাগরিক, যারা এসছেন প্রত্যেকের আমি মর্ম যন্ত্রণা, মর্ম কথা তাদের আবৃত্তির মাধ্যমে, তাদের ভাব প্রকাশের মাধ্যমে আমি উপলব্ধি করেছি। সত্যিই তো আমাদের জাগা দরকার। আর নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু আটাত্তর বছর আগে জাগিয়েছিলেন। আমি একটু স্কিপ করে যাচ্ছি, আমি অনেক কিছু বলার জন্য নিয়ে এসেছিলাম সাহিত্যের দীপালোকে। আমি একটু চাইছি অন্য প্রসঙ্গ আসুক, যেটা আমাদের তীর্থ ভাই সুন্দরভাবে বলেছেন। আর যে গানটা গাইলেন একলা চলো রে, আমরা ছাপ দিয়ে দিয়েছি, এটা নাকি গান্ধীজির প্রিয় গান ছিল। আপনাদের দায়িত্ব নিয়ে বলি, আমার তো পিএইচডি রিসার্চ সাবজেক্টটা ছিল নেতাজি সুভাষচন্দ্র বসু। ফলে সেখানে পুরোনো চিঠিতে দেখছি আনন্দবাজারের তৎকালীন সাংবাদিক সম্পাদক সত্যেন্দ্রনাথ মজুমদারকে লিখছেন অসাধারণ কথা, বলছেন আমি ধুধু মরুপ্রান্তরে দাঁড়িয়ে আছি, সামনে পিছনে কেউ নেই। তখন সেই রবি ঠাকুরের কথাটাই মনে পড়ছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এটা ভ্যারিয়েটিভ ডকুমেন্ট পাওয়া গেছে, দীর্ঘ চিঠি। ফলে এগুলো তো সামনে আসেনি, আমরা খুব সংক্ষিপ্তভাবে আমরা তাকে জেনেছি। আমার মনে হয় সময় এসেছে নেতাজি নিয়ে পূর্ণাঙ্গ সত্য সামনে আসা। আমি এখানে শেষ করছি। যদি কোনো প্রশ্ন আমি চাই একটু হোক।